হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন jiban rahasya sar channel. নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওম নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। আজকে আমি আপনাদেরকে এমন একটা গাছ সম্পর্কে জানাবো যে গাছটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কাজে লাগে। চলতে ফিরতে যদি কেটে যায় কিংবা কোনো জায়গায় হাঁচড় লেগে যায়, কোনো বিষাক্ত জিনিস যদি লেগে যায় কিংবা পাথরে কিংবা কোনো জিনিসে লেগে হোঁচট লেগে যদি পায়ে কেটে যায়, তো এই গাছটি আপনাদের সাথে দেবে। এর মারাত্মক কাজ, বিষাক্ত কাজেও এই গাছটির নাম বিষহরি গাছ। আপনারা দেখে নিতে পারেন। আমি বিষহরি গাছ বলে চিনি এবং আমার গুরু ঠাকুর বিষহরি নাম বলেছে। যদি আপনারা অন্য নামেও চেনেন তো বলতে পারেন। এই গাছটি যদি আপনারা চলাফেরার পথে কিংবা রাস্তার ধারে দেখেন তো অবশ্যই সংগ্রহ করে সাথে রাখবেন, যে কোনো রকমভাবে রেখে দেবেন। কেটে গেলে পরে কোনো জায়গায় বিষাক্ত রাস্তাঘাটে চলার পথে বিষাক্ত ক্রিয়া লাগলে পরে অনেক দিনের ঘা সারছে না, তো সেখানেও আপনি এই পাতা কয়েকটি নিয়ে ডলে তার রস সেখানে দিবেন। দেখলে পরে দেখবেন যে কিছুদিনের মধ্যেই সে জায়গাটি সেরে যাচ্ছে। এই গাছটির বিশাল গুণ। আর এই গাছটি আপনারা লাগানোর জন্য বেশি ঝামেলা করা লাগবে না। গাছটির ডাল, কয়েকটা ডাল এনে পুঁতে দিলে পরে এটার থেকেই গাছ তৈরি হয়ে যায়। আর এই গাছটি সহজে মরে না। গাছটি দেখে নেবেন ভালো করে, আমি ভিডিওটি দিয়ে দিচ্ছি, ভালো করে দেখুন। এই গাছের অসাধারণ শক্তি আপনারা নিজেরাই ব্যবহার করে বুঝতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের উপকৃত মনে হয় তো অবশ্যই লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব করে না রাখেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় গুরুদেব।